কি জানি
আছে প্লেন।
কোনটা খাইছে এটা? এটা কি জিনিস এটা?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। শুরুতেই দেখে নিয়েছেন আজকের ভিডিওতে কি আছে। আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। এখানে আটা নিয়েছি, 1 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখানে হচ্ছে একটু মিষ্টি দধি ছিল, তো দুধের সাথে মিশিয়ে আমি এই মিশ্রণটা দিয়েছি। আর দিয়েছি একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা, মানে 1 চামচের থেকে একটু কম কম আর কি, চামচের আগায় যতটুকু উঠেছে ততটুকু করে আর কি। তো দিয়ে আমি একটু দুধের সাথে এই বেকিং সোডা বেকিং পাউডারকে একটু 10 মিনিট রেস্টে দিয়েছি। রাখার পরে তারপরে এখন মিক্স করে নিচ্ছি একটু একটু পানি দিয়ে, যতক্ষণ একটা ময়ানের মতো আমরা যেভাবে আসলে পরোটা বানাই সেভাবে তৈরি করে নিচ্ছি। একটু নান রুটি টাইপের করব, তো সেজন্য একটু তেল দেওয়া দরকার ছিল শুরুতে, তো এখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। ডোটাকে একদম 20 মিনিটের মতো এভাবে রেখে আমি অন্যান্য কাজ করে নিয়েছি। আর যেহেতু নান রুটি তৈরি করব, সেইখানে আমরা জানি যে ইস্ট দিতে হয়, তো ইস্ট না দিয়ে আমি আজকে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তৈরি করছি। তো এখানে একটু টক দই দিয়ে করলে একদম মানে রুটিগুলো খুব সফট হয়, তো সেজন্য আমি টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েছিলাম। তো মিষ্টি দই যদি না দিতাম তাহলে আমি একটু 1 চামচ চিনি দিতাম। তো চিনির কাজটা ওই যে মিষ্টি দইয়ের কারণে হয়েছে, মানে কাজ করে নিয়েছে আর কি। তো আমি একটা লম্বা রুটি তৈরি করছি, রুটির উপরে একটু দিয়ে দিব আমার ঘরে থাকা তিল, ভাজা তিল ছিল, তো ভাজা তিলটা দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, অথবা এইখানে মানে বেলার উপরে আর কি একটু কুচি করে রসুন কুচি করে দিয়ে দিলেও অনেক ভালো লাগে। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য, আসলে একদম সৌন্দর্যের জন্য। এখানে টেস্ট যে অনেক বেশি বাড়িয়ে দিবে তা না, তবে তিলের কারণে একটু টেস্টটা বাড়ে, মানে একটু গ্রান হয়। তো কাঁচা তিল থাকলে কাঁচা তিল দেওয়া যায়। তো আমি এভাবে বানিয়ে সবগুলো ট্রেতে রেখে তারপর ছেঁকে নেব। তো এখন বানানো শেষ, আমি এখন ছেঁকে নিচ্ছি একে একে সবগুলো। তো নান রুটি খাওয়ার জন্য ভাজি করছি, পাশের চুলায় ভাজিটা হচ্ছে মিষ্টি কুমড়া, বরবটি, তারপরে ইয়ে দিয়ে আলু, এইসব দিয়ে আর কি, চিচিঙ্গে সহ অনেকগুলো সবজি একটু একটু দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। তো ভাজি দিয়ে আজকের নান রুটিটা খাওয়া হবে।
তো আমি হালকা একদম অল্প অল্প একটু ঘি দিয়ে দিয়ে ভাজতেছি। অনেক বেশি ঘি দিয়ে ভাজলে তো ভালো, কিন্তু ওই যে একটু সাশ্রয়ের উদ্দেশ্যে কিন্তু আবার খেতেও ইচ্ছে করে ঘিয়ে ভাজা সব কিছু, পরোটা, রুটি, নান রুটি। তো তারপরেও একবারে নাই মামার চেয়ে কানা মামা ভালো, একটু একটু দিয়ে সেঁকে নিচ্ছি। আমি একটু সেঁকে নেওয়ার পরেই ঘিটা দিয়েছি, যাতে ঘির যে স্মেল বা গ্রান সেটা থাকে। বেশি মানে আগে দিয়ে দিলে স্মেলটা থাকে না, পুড়ে যায়, মানে চলে যায় আর কি। তো এই তো এইভাবে আমি একটু একটু লম্বা লম্বা করে বানিয়েছি। পরেরগুলো আবার গোল গোলও বানিয়েছি, যাতে করে একদম যে গোল বানাতে হবে তাই না, তা না, আবার একদম যে লম্বা বানাতে হবে তা না, বিষয়টা যেভাবে ইচ্ছা আর কি। তো এই তো ঘিয়ে ভাজা আজকের এই নান রুটিগুলি মানে অনেক সফট, অনেক নরম হয়েছে, ফুলেও উঠতেছে সবগুলোই। তো বানিয়ে নিচ্ছি আজকে আমাদের জন্য। তো এখন আমরা দুইজন যতটুকু খাবো ততটুকু ছেঁকে নিয়েছি, বাকিগুলো ট্রেতে রেখেছি। ছেলেরা যখন খাবে তখন ওদেরকে গরম গরম ছেঁকে দিব। এই যে একদম নরম সফট হয়েছে। তো আমি আর হাত ধুইনি, লোভ সামলাতে পারছি না, গরম গরম ভাজি দিয়ে খেতে বসে গিয়েছি হাজব্যান্ড সহ। আর ভাজিটার কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলো সবজি মিলিয়ে ভাজি করেছি তো ধনিয়া পাতাটা দিয়ে এত মজা হয়েছে। আর রুটিটার কথা কি বলবো, অনেক মজা হয়েছে একদম দোকানের চেয়েও। আমার হাজব্যান্ড বলবো দোকানের কথা বলবা কেন, ঘরেরটা হচ্ছে ভালো, টেস্ট বেশি, দোকানের চেয়ে উত্তম খাবার হচ্ছে ঘরের খাবার। সেটাই বলবা যে ঘরের যেরকম টেস্ট আর উত্তম খাবার সেটাই। তো দোকান চেয়ে আমরা বলি আর কি ঘরেরটা মজা, আসলে ঘরেরটাই টেস্ট বেশি, এই আর কি। যাই হোক, খাবার দাবার শেষ করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে অন্যান্য দিক গুছিয়েছি সেটা দেখাচ্ছি না। আমার এই যে সিস্টেম ড্রয়ারটা, সেটার উপরে একটু কিছুদিন একটু হিজিবিজি ছিল জিনিসপত্র আর কি, এলোমেলো ছিল। তো যে ম্যাটটা ছিল সেটা উঠিয়ে ধুতে দিয়েছি, আর এখন একটা ম্যাট দিয়েছি। এটা মনে হচ্ছে যে এটার সাথে মানে ওয়ার্ড্রপের কালারের সাথে ম্যাচ করবে ম্যাটটা আর কি, ফুলের সাথে। তারপরে সাদা দিয়েছি কম্বিনেশন করার জন্য, একটু কন্ট্রাস্ট করার জন্য। তো সেটা দিয়ে একটা ফুল কেটে নিচ্ছি। এখানে একটা টব দিব, টবের ভিতরে দেওয়ার জন্য। তো ফুলটা আরেকটা ফুল থেকে মানে আর্টিফিশিয়াল ফুলের বাস থেকে কেটে নিয়েছি, তো এইটার ভিতরে দেওয়ার জন্যই, টবটার ভিতরে দেওয়ার জন্য। তো আমার ঘরে যা যা ছিল একটু মনে হচ্ছে যে এখানে একটু সাজিয়ে নিই, তো তাই দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো এই কেটলিটা তো অনেক পুরনো, আমার নিজের হাতের রং করা। তো এখানে যা যা ছিল, এটা সৌদি থেকে আনা গোল্ডেন এই ডিশটা। এই ডিশগুলি আমার কাছে আরও কয়েক পিস আছে, আপনারা চাইলে নিতে পারেন। গোল্ডেন এগুলিতে যে কোনো কিছু সার্ভও করা যায়, আবার শোপিস হিসেবেও ইউজ করা যায়। তো এই কর্নারটা এভাবে সাজিয়ে নিয়েছি। এখন মাঝখানে যে অংশটা সেটাতে একটা ট্রে দিয়ে দিচ্ছি। এগুলি আমার পুরনো ট্রে, একটু কালার করে নিয়েছি। আর এই যে পুরনো এই ইয়েটা চকবোর্ডটা, তো এটা এখানে দিয়ে দিচ্ছি।
আর এটা একটা সিরামিকের সুন্দর একটা প্রিন্ট করা সিরামিকের প্লেট, তো ওইটাতে আমি একটু ওইটাকে এখানে ডিসপ্লে করেছি। আর এখানে লিখে দিচ্ছি একটু আলহামদুলিল্লাহ, তো সেটা <laughs> একটু একবারে খালি মানে রাখার চেয়ে এভাবে একটু লিখে দিলাম আলহামদুলিল্লাহ। তো ট্রেতে কিছু জিনিস রাখলে ভালো লাগবে, সেই ধরনের জিনিসগুলোই দিয়ে দিচ্ছি আর কি। তো আসলে আমি কাউকে দেখানোর জন্য বা কেউ আসবে বাহবা দিবে তার জন্য যে ঘর সাজাই তা না, আমি আমার মনের শান্তির জন্যই ঘর সাজাতে পছন্দ করি, ঘরকে একটু টিপটপ রাখতে পছন্দ করি। এটা হচ্ছে একদম আমার ব্যক্তিগত পছন্দ। আসলে যে কেউ জোর করে কোনো কিছুই করতে পারে না। আপনি যেটা আপনার মন চাইবে না সেটা আপনাকে কেউ <laughs> মেরেও করাতে পারবে না, এটাই স্বাভাবিক। আর যেটা আপনার পছন্দ সেটা অন্যরা অপছন্দ করলেও আপনি করবেন, এরকমই। আমিও তাই, আমার যেটা পছন্দ, ঘর সাজাতে খুব পছন্দ করি, ঘর দুয়ার একটু টিপটপ রাখতে পছন্দ করি, সেটাই আমি করার চেষ্টা করি। একদম যে আমি মেহমান আসবে তারা এসে বাহবা দিবে তাদের জন্যই করা তা না। প্রতিদিন তো আর মেহমান আসে না, আমি প্রতিদিন থাকি, আমার ঘরটা আমিই দেখি, যখন যেখানে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাকে বারবার গিয়ে দেখি, এটাই মনের শান্তি। আর এখানে যে আমার অনেক বেশি বিলাসবহুল জিনিসপত্র তা না, আমি যখন যে দেশে গিয়েছি, যেহেতু আমার একটু ঘোরাঘুরি বিভিন্ন দেশে হয়, টুকটাক জিনিসপত্র কম টাকায় কিনে এনে সেটা ডিসপ্লে মানে আমার ঘরে সাজিয়ে রাখি, তো সেটা দিয়েই ঘর সাজাই আর মনের তৃপ্তি নেই এই আর কি। তো এই ওয়ার্ডরোবটা সাজানোর পরে একটু পেয়ারা এনেছিল, কসকসে একদম মানে টেস্টি <laughs> পেয়ারাগুলো এখন ভালোই পাওয়া যাচ্ছে বাজারে, যেখানে সেখানে টলিতে বিক্রি করছে, দামও কম, 30-40 টাকা করে, তো খাওয়া হয় ভালো। তো আমি একটু আচার দিয়ে মেখে এনেছি, আমের আচারের তেল, আচারের একটু রস টস দিয়ে আর কি। তো দুজনে মিলে খাচ্ছি। আর এই ফ্রুট ফিকগুলি আমার কাছে আছে, আপনারা চাইলে এই ইয়েটা নিতে পারেন। তারপরে একটা পার্সেল এসেছিলো একটু আগে, এটা আমি দারাজে অর্ডার করেছিলাম। আমার এই জিনিসটা একটু দরকার ছিল, যেহেতু আমি টুকটাক একটু ওই যে বিভিন্ন কাজ করি, তো সেজন্য আমার এই মানে স্ক্রু ড্রাইভারটা লাগে। এটা দিয়ে সুন্দর একটা অটোমেটিক আর কি, চার্জেবল, তো দামেও একদম কম ছিল, মানে ইয়ে ছিল আর কি, ডিসকাউন্ট ছিল ওখানে দারাজে, তো ভাবলাম যে নিয়ে নিই। 200 কত মেবি, আমার মনে নেই ঠিক, তারপরেও <laughs> বলছি। তো এটা দিয়ে এই যে স্ক্রু খোলা যাবে আর কি, অনেক সময় ভিতরে হাত যায় না, তারপরে ঘুরাতে ঘুরাতে অনেক সময় মানে আসে না স্ক্রুগুলো, তো এটা দিয়ে একদম অটোমেটিক চাপ দিয়ে দিয়ে আসে। আর এই যে চার্জেবল, আর সুন্দর লাইটও আছে আগায়, অন্ধকার জায়গা ভিতরে অনেক সময় দেখা যায় না, অন্ধকার জায়গায় দেখা যাবে এরকম। তো এটা একটা ভালো জিনিস আমার মনে হচ্ছে আমার দরকারি, এই জন্যই অর্ডার করে এনেছিলাম।
এরপরে এখানে রান্নার জন্য আয়োজন শুরু হচ্ছে, কারণ হচ্ছে মুত্তাকি গত 2-3 দিন আগ থেকে ওর বন্ধুদেরকে দাওয়াত দিয়েছিল, 7-8 জন হবে আর কি। ওর একটা বন্ধু আমেরিকায় চলে যাচ্ছে, মানে ইন্টার পরীক্ষার পরে ওরা মানে ট্রাই করেছে, তো আমেরিকার ভিসা পেয়েছে, স্টুডেন্ট ভিসা। তো ও চলে যাচ্ছে, ও যাওয়া মানে ওই বন্ধুটা যাওয়া উপলক্ষে আরও অন্যান্য যে বন্ধুগুলি ছিল তাদেরকে সহ রাতে একটু বারবিকিউ করবে, মানে পার্টি করবে আর কি। তো সেই হিসেবে দাওয়াত দিয়েছে। তো তিনটা মরগ এনেছে, তিনটা মরগকে একটু ম্যারিনেট করব, তিন ধরনের মানে তিন ফ্লেভারের বারবিকিউ করবে। তো প্রথমে আমি একটু এই যে দেখিয়ে দিচ্ছি, তিনটে এখানে 6 কেজির উপরে আর কি, 2 কেজি করে মনে হয়, 2 কেজি থেকে একটু একটু বেশি মুরগিগুলো। তো আমি আলাদা করে ধুয়ে ছোট ছোট, মানে একবারে ছোট না, মিডিয়াম করে করে কেটে নিয়েছি। এখানে দেখতে পেরেছেন পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, আদা একসাথে মেখে তারপরে দিয়ে দিয়েছি। এখানে 3-4 টেবিল চামচ এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ মরিচ, তারপর গরম মশলা একসাথে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টক দই। এটা কোন ফ্লেভার একটু পরে বলছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, 2 টেবিল চামচের মতোই দিচ্ছি, ভালো করে চিপে চিপে। তো এই লেবুগুলিতে ভালোই রস আছে। তো এই বলে প্রথমে আমি করছি হারিয়ালি চিকেন টিক্কা বা কাবাব যেটাকে বলে, তো ওইটা করছি। আর এখানে দিয়ে দিচ্ছি এই কালো গোলমরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি 4-4 টেবিল চামচের মতো রেগুলার যে আমরা তেল ব্যবহার করি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো হারিয়ালি চিকেন টিক্কার জন্য একটু পুদিনা পাতা, তারপরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা এগুলি দিলে কালার সুন্দর আসে। আর চাইলে এখানে সবুজ ফুড কালারও ইউজ করা যায়, তো আমার কাছে ফুড কালারটা নাই, তাহলে আরও একটু কালার বেশি হতো আর কি। যাই হোক, সব কিছু দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখন আর যে বাকি উপকরণগুলি আছে সেগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2-3 টেবিল চামচের মতো, আসলে আন্দাজ মতো দিয়ে দিলে হয়ে যায়। তো একটু মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে একটু বেসন অথবা ময়দা দিয়েও দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। তো হারিয়ালি চিকেন টিক্কা বা কাবাব এটা ম্যারিনেট করা শেষ। এখন আমি নিয়েছি এইখানে মালাই চিকেন কাবাব বা টিক্কা যেটাই বলি, এটার জন্য দিয়ে দিচ্ছি আদা, রসুন, কালো গোলমরিচ পাউডার, লবণ, কর্নফ্লাওয়ার, আর দিয়েছি বাম সাইডে একটু টক দই। এখন দিয়ে দিচ্ছি মিল্ক ক্রিম। তো 2 টেবিল চামচের মতো মিল্ক ক্রিম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ, পুরোটা দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। তো সবগুলো এখন ভালো করে মেখে নেব। এই যে টক দইটা একসাথে ভালো করে মেখে নিয়েছি। আমি টক দই থেকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন খুবই অল্প উপকরণ দিয়ে মালাই চিকেন টিক্কাটা আর ম্যারিনেট করা শেষ। এখন নিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে আমাদের যে রেগুলার আমরা বারবিকিউ চিকেন করি আমাদের দেশীয় স্টাইলে, সেটা। এখানেও আদা রসুন দিয়ে রেখেছি, টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, আর লেবু দিয়ে দিব 2-3 টেবিল চামচের মতো।
তো আমি ভালো করে চিপে চিপে দুইটা টুকরাকে ভালো করে রস দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলে হয়ে যাবে। এখানে 2 কেজি চিকেন আছে। তো এখানে যদিও একদম শুধু হাড় ছাড়া বুকের মাংস নেওয়া যেত, আমি ছেলেরা যেহেতু খাবে, হাড়টা সহ ওরা খাবে, এর জন্য নিয়ে নিয়েছি। আর বারবিকিউর যে মশলা আছে আমাদের দেশীয় স্টাইলে প্যাকেট করা রাঁধুনি, সেটা দিয়েছি প্রায় 2-3 টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটাও আন্দাজ মতো আসলে 2-3 টেবিল চামচ দিয়ে 3-4 টেবিল চামচ দিলেই হয়ে যায়। তো আমি ভালো করে এখন মেখে নিব সবগুলো উপকরণ একসাথে, চিকেনের সাথে ভালো করে মেখে নিলেই আসলে ভালো হয়। তো ওরা রাতে যেহেতু এগুলি ফুটবে, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তো আর লবণ একটু কম দিয়েছি, প্রথমে একটু বেশি নিয়েছি, পরে ভাবলাম যে মশলা থাকতে পারে এই জন্য, যেহেতু প্যাকেট মশলায় লবণ থাকতে পারে এই জন্য পরিমাণটা ওইভাবে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিমের যে সাদা অংশ বাকি যেটা রেখেছি সেটা ভালো করে মেখে একসাথে আবার এগুলি দিয়ে মানে চিকেনের সাথে মেখে রেখে দিব আর কি। তো এটা হচ্ছে আমাদের দেশীয় ফ্লেভার, একদম মানে ঝাল ঝাল ওই টাইপের আর কি। তো এটাও খুবই ঝটপট হয়ে যায়। আমরা যেহেতু ওরা ছেলেরা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3-4 টেবিল চামচের মতো। ছেলেরা যেহেতু রাতে করবে, আমি এখন ওই 12টা 1টার দিকে এগুলি ম্যারিনেট করে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিব ঢাকনা দিয়ে, তাহলে সুন্দর ম্যারিনেট হয়ে থাকবে, ভিতরে মশলাপাতি সব ঢুকে থাকবে। ওরা যখন করবে চুলায় মানে রাতে আর কি কয়লাতে ভালো করে ফুটবে। তো এর ভিতরে আমি বিকেলে আসলে খাবার দাবার খেয়ে নিয়েছি। আমাদের আজকে সিম্পল রান্নাবান্না হয়েছে, আমার বোনের ছেলে এসেছে, তো আমরা যা যা রান্না করেছি আর এটা দেখাইনি। বিকেলে একটু আমার যে খুশি ওকে নিয়ে এবং আমাদের যে কেয়ারটেকার আছে তো উনি সহ ছাদটা একটু পরিষ্কার করেছি। যদিও সকাল থেকে বৃষ্টি ছিল, ভিজা ছাদ, তো ওদেরকে নিয়ে একটু ছাদটা পরিষ্কার করছি। আমি সহ দেখিয়ে দিচ্ছি কোথায় কোনটা রাখবে। গাছটা মানে এলোমেলো ছিল, ছাদটা আর অপরিষ্কার হয়ে আছে, তো ছাদটা ক্লিন করে নিয়েছি, যেহেতু ছেলেরা আসবে একটু ওদের ভালো লাগবে ছাদে আসলে। তো এর ভিতরে ওরা মাগরিবের পরে 8টার দিকে মেবি এসেছে, এসে এখন ছাদে চলে এসেছে আগুন ধরিয়ে যে সবগুলো চিকেন ফুটতেছে।
আসলে হালকা
তো আসলে আমি যাইনি, আমার শরীরটা খারাপ লেগেছিলো, আমি সন্ধ্যার পর থেকে শোয়াই ছিলাম।
কোনটা খাইছে এটা? কোনটা কি ফ্লেভার লাগছে?
তো এগুলি ওরা ভিডিও করেছে একটু একটু, তো সেখান থেকে আমি ক্লিপ নিয়েছি।
তিনটে তিন কালার না হয়। কালার ফিল্টার হ্যাঁ, বোতল গুলো একসাথে রাখো, আমার তো খাইতে দিবা না।
তো নান রুটি এনেছে, তারপরে পরোটা এনেছে এগুলি খাওয়ার জন্য।
সবাইকে তিনটা করে নিয়ে তারপর।
আমরাও খেয়েছি, আমাকে ফাঁকি দিয়ে উঠিয়েও আমার হাজব্যান্ড খাইয়ে <laughs> দিয়েছে। তো খুবই টেস্ট হয়েছে, অনেক ছেলেরাও খুব খুশি হয়েছে। আমি আবার গরু গোশত রান্না করেছিলাম দুপুরে, তো ওদের জন্য সহ আর কি গরু গোশত দিয়েও পরোটা নান রুটি খেতে পারবে এর জন্য। তো গরু গোশত ওরা খাবে, চুলার উপরে আছে, গরম করে রেখেছি। তো আমি রুমে চলে যাচ্ছি, ওরা এখন এগুলি ফুডে বাসায় নিয়ে এসেছে, ওখানে আর খায়নি, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল এর জন্য। এখন সবাই মিলে খাচ্ছে, আবার ওই যে ছবি টবি তুলছে, আনন্দ করছে। তো ওরা রাতে থাকবে এখানে 7 জন মুত্তাকি সহ আর কি, আর আমার বোনের ছেলে আছে, মুনতাসির আছে, আমরা আছি, সব মিলিয়ে ওদের একটা ছোটোখাটো পার্টি হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।